কবিতার নাম পেটুক মামা, লেখক uttam das. পেটুক মামা বাজায় ধামা, বেজায় খিদে তার, আস্ত পাঠায় টিফিন করে, ভাবুন তার আহার। মামা যখন আমার বাড়ি আসবে বলে পাঠায় চিঠি, আমার হচ্ছে আনন্দ আর বাবা মারছে মাথায় চাঁটি। মামার যেরম খিদে, জোগাড় দিতে অনেক মানুষ হয়ে যাবে সিদে। বাড়ির পোষা বেড়ালটাকে লাঠি দিয়ে মেরে মেরে তাড়িয়ে দিল বাবা। খিদে পেলে মামা যদি বিড়ালটাকে সিদ্ধ করে তখন দুঃখ পাওয়া। কুকুরটাকে জড়িয়ে ধরে অনেক অনেক কান্নাকাটি করে তাকেও বাবা তাড়িয়ে দিল কিল ঘুষি আর চড় মেরে। মামার ভয়ে কেঁচোগুলো পাতাল অব্দি পৌঁছে যায়, প্রাণের ভয়ে মাটি খোঁড়ার শক্তি আসে তাদের গায়ে। মামার ভয়ে বাঘ সিংহও লুকিয়ে থাকে বনে, খিদে পেলে কাকে খায় কে বলতে পারে কে জানে। পেটুক মামার ভয়ে এখন আমিও সিথিয়ে আছি, আবার আবার পরে বলবো সব, যদি মামার থেকে বাঁচি।